Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
Dilip ঘোষের মন্তব্যের রাজনৈতিক তাৎপর্য। গতকাল শান্তিতে ভোট হয়েছে বললেন দিলীপ ঘোষ। এক্সিট পোলের ফলাফল নিয়ে কি জানালেন দিলীপ ঘোষ, কি হতে চলেছে? কলকাতা থেকে বিশ্বজিতের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
এক্সিট পোল অনেক হয়েছে, এ ব্যাপারে প্রথমেও কোনো সন্দেহ ছিল না যে প্রধানমন্ত্রী হবেন মোদি, এখনও সন্দেহ নেই। সিট কত হবে এটা নিয়ে বিতর্ক ছিল, এখনও চলছে, 4 তারিখ অবধি চলবে। 370 হবে কিনা bjp, এনডিএ 400 পার হবে কিনা এটা নিয়ে প্রশ্ন, কিন্তু ওইদিকেই যাচ্ছে গাড়ি। আমার মনে হয় যেভাবে লোকে ভোট দিচ্ছে সারা দেশে, এই টার্গেটও পুরো হয়ে যাবে।
দাদা, বঙ্গে আসন বাড়ছে পদ্মের, bjp পেতে পারে 21 থেকে 24টি আসন, অন্যদিকে তৃণমূল পেতে পারে 18 থেকে 21টি আসন, এমনই ফল প্রকাশের আগে মেগা এক্সিট পোলে দেখা গেল।
দেখুন, গতবারে 19 সালের যে ইতিহাস আমার মনে আছে, সমস্ত এক্সিট পোলকে আমরা ফেল করে দিয়েছিলাম, এবারেও ফেল করে দেবো। কেউ কেউ 27 পর্যন্ত দেখিয়েছে, কেউ কেউ 25 পর্যন্ত দেখিয়েছে, কিন্তু আমাদের নেতা অমিত শাহ 30 আমাদের টার্গেট দিয়েছেন, আমরা তার কাছেই পৌঁছব।
দাদা, অন্য প্রশ্ন, নদিয়ায় শুট আউট, নদিয়ার কালীগঞ্জে নিহত bjp সমর্থক, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করা হলো, অভিযোগ মানতে নারাজ তৃণমূল।
এই তো অভিযোগ ইত্যাদি তো চলতে থাকে, কিন্তু কালকে টিএমসি যেভাবে হিংস্রকভাবে ভোট আটকাবার, লুট করার চেষ্টা করেছে, একটা ভোটও আটকাতে পারেনি, একটাও ফলস ভোট দিতে পারেনি। কিন্তু ওদের যে হতাশা সেটা কালকে তাদের ব্যবহারে ফুটে উঠেছে। কারণ উপর থেকে হারতে হারতে এসেছিলো, ভেবেছিল কলকাতা আশপাশটা বাঁচাবে, এটাও সম্ভব নয়। মানুষ যেভাবে গিয়ে পিসফুলি ভোট দিয়েছেন, এটা জানে ওরা ওদের এগেনস্টে যাচ্ছে, সেখানে শেষ যে গড় আছে কলকাতা আশপাশ, সেটা ওদের হাত থেকে চলে যাবে।
ভোটের পরে আবারও অশান্তি সন্দেশখালীতে, সন্দেশখালীতে মাথা ফাটলো একজন এসআই এর। bjp এবং আইএসএফ কর্মীদের ঝামেলা সরাতে গেলে তাকে আক্রান্ত হতে হয়।
ওখানকার সকাল থেকেই ওরা উৎপাত করেছে, যে ভোটটা লুট করে ওখানে জিততো ওরা, সেটা করার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। ওই মহিলারা যারা 6 মাস ধরে আন্দোলন করছেন, তারা যেভাবে প্রতিরোধ করেছেন, এগিয়ে এসে লড়াই করেছেন, পুলিশকেও মাথা নত করতে হচ্ছে, হাত জোড় করতে হয়েছে, এর ফলে তো ওখানকার লোক ভোট দিতে পেরেছে এবং এই ভোটটা যে পড়েছে টিএমসি চিন্তায় আছে।
দাদা, কাশীপুর বেলেঘাটা থেকে সন্তোষ মিত্র স্কোয়ার তাপসকে ঘিরে বিক্ষোভ, ধাক্কাধাক্কি, অশোকনগরে bjp প্রার্থীকে তারা তৃণমূল।
যেখানে যেখানে আমরা জিতব, টিএমসি হারবে, সেখানে এই ধরনের পরিস্থিতি তৈরি করে, ক্যান্ডিডেটকে আটকানো, গো ব্যাক বা ভোটারদের ভয় দেখানোর চেষ্টা, কিন্তু কোথাও সফল হতে পারেনি ওরা, ভোট হয়েছে। এই হতাশাটা আর যে প্রকাশ হয়ে যাচ্ছে, তার মানে ওরা হারছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।